আপনারা অনেকেই Google meet class করতে চান, কিন্তু আসলে কীভাবে Google meet ক্লাসটা ওপেন করবেন সেটা জানেন না। তো এই tutorial থেকে আপনি জানতে পারবেন কীভাবে Google meet open করে, লিঙ্ক ওপেন করে, আর সেই লিঙ্ক থেকে কীভাবে ক্লাস নেওয়া হয়। তো চলুন এই tutorial শুরু করা যাক। প্রথমে Google meet অ্যাপসে আমরা চলে যাব। এরপর কর্নারে নিউতে চাপবো। এই নিউয়ে চাপলে একটা নতুন পেজ ওপেন হবে। তারপর উপর দিকে খেয়াল করলে দেখা যাবে ওখানে ক্রিয়েট লিঙ্ক আছে। আমরা তারপর ওই ক্রিয়েট লিঙ্কে চাপ দিব। ক্রিয়েট লিঙ্কে চাপ দেওয়ার পরে এখানে একটা জয়েন অপশন আসবে। আমরা জয়েন অপশনে চাপ দিব এবং জয়েন অপশনে জয়েন করব। জয়েন করলে আপনার দুইটা সিস্টেম আসবে, একটা ক্যামেরা এবং কলস। আমরা হচ্ছে ক্যামেরাটা এখন অফ করে রাখবো, কলসটা ওপেন করে রাখলেও রাখতে পারেন আপনি, সমস্যা নাই। তারপরে জয়েন করব। জয়েন করার পর আমরা দেখতে পাবো একটা লিঙ্ক। আমরা প্রথমে সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার জন্য এই যে নিচের দিকে থ্রি ডট আছে, আমরা নিচের দিকে থ্রি ডটে চাপ দিব। থ্রি ডটে ঢুকলে নানা রকম অপশন আসবে। নানা রকম অপশনের ভিতরে আমরা সেটিংস অপশনটি সিলেক্ট করে নিব। তো সেটিং অপশন ঢোকার পর প্রথমে দেখা গেছে হোস্ট কন্ট্রোলস। আমরা এই হোস্ট কন্ট্রোলসে যাব। ওখানে গেলে আমরা অনেক রকম সেটিংস পাবো, সেগুলো করে নেব। উপরে দেখুন আপনারা হোস্ট ম্যানেজমেন্ট, এই হোস্ট ম্যানেজমেন্ট ওপেন করে রাখবো, যেন কেউ যদি স্ক্রিন শেয়ার করতে চায় বা চ্যাটে মেসেজ সেন্ড করতে চায় বা রিয়াকশন সেন্ড করতে চায়, সেগুলো অনায়াসে সেন্ড করে ফেলবে। তারপরে দেখুন নিচে আছে মিটিং অ্যাক্সেস। এই মিটিং অ্যাক্সেসে চাপলে আমরা ওপেন অপশনে ক্লিক করে দেব। প্রথমে থাকবে ট্রাস্টেড। এই ট্রাস্টেডে ক্লিক করলে আমাদের বারবার হচ্ছে রিকোয়েস্ট আসবে যে সে জয়েন করবে কি করবে না। আপনি যেহেতু অনেকগুলো সাইট একসাথে থাকবেন, অনেকগুলো স্টুডেন্ট নিয়ে একসাথে থাকবেন বা অনেকগুলো মিটিং সাইট নিয়ে একসাথে থাকবেন, তখন আপনার অনেক অসুবিধা হবে। তাই ওখানে ট্রাস্টেডের বদলে ওপেন করে রাখবো, তাহলে আপনাকে বারবার অ্যাকসেপ্ট করতে হবে না কেউ যদি জয়েন হতে চায়। এবং host must join before and else, এটাও ওপেন করে রাখবো। আর আপনি যদি মনে হয় ওপেন না করলে তা তো সমস্যা নাই। তো এটাই সেটিংস। এটা সেটিংস করার পর তেমন এখানে আর তেমন কোনো সেটিংস না। আপনারা চাইলে নয়েজ ক্যান্সেলেশন করতে পারেন। এটাতে বাইরের নানা রকম বাতাসের আওয়াজ বা অন্য সব শব্দ চলে যাবে। আপনারা চাইলে এটা ওপেন করতে পারেন। আমি ওপেন করে রাখলাম। তো এবার আসুন লিঙ্কের পালা। অবশ্যই আপনি লিঙ্কটা সেভ করে রাখবেন, কারণ আপনি এক লিঙ্কেই বারবার কাজ করবেন। তাই ওখানে লিঙ্কে যে বা অপশন বার আছে, কপি অপশন বার, আপনি ওখানে কপি করবেন, দিয়ে আপনার পার্সোনাল কোনো নাম্বার বা পার্সোনাল জায়গায় আপনি এটা পেস্ট করে রাখবেন। তো দেখেন পেস্ট করলাম আমি। পেস্ট করে এটা হচ্ছে আমার পুরো জিমেলে যে Google meet এর এটা হচ্ছে মিট আইডি। কিন্তু আপনারা এখন কোড দিয়েও জয়েন হতে পারেন। তো কোড জয়েন হওয়ার জন্য কি করতে হবে, এই যে প্রথমে যে স্লাইস বার আছে ওটা বাদ দিয়ে বাকি লাস্টেরটুকু সবটুকু নিলে আপনার হচ্ছে ওটা কোড। আপনি যদি পুরো লিঙ্ক দিয়ে ওপেন না করতে চান তাহলে এই কোডটি সংরক্ষণ করে রেখে কোড দিয়ে ওপেন হতে পারেন। তো আপনি যে কোনো উপায়ে, দুইটা যে কোনো উপায়ে হতে পারেন। এই জন্য আপনাকে একটা জায়গায় পুরো লিঙ্কটা সংরক্ষণ করে রাখবে। তাই আজকের tutorial এই পর্যন্তই।